আর একটা নতুন দিন, West Bengal Board of Secondary Education Bangla মাধ্যম, তার আন্ডারে যে সকল বিদ্যালয়ে ছাত্রছাত্রীরা আছে সারা পশ্চিমবঙ্গ জুড়ে, হয়তোবা ত্রিপুরা জুড়েও হতে পারে, তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। আগামী দশই ফেব্রুয়ারি তাদের মাধ্যমিক পরীক্ষায় বসতে হবে এবং প্রথম পরীক্ষা অবশ্যই বাংলা হবে। শেষ মুহূর্তের সাজেশন বলতে এই মুহূর্তে তোমাদের কিছু বলছি না, কারণ তোমাদের যা সাজেশন, তোমাদের যা প্রিপারেশন, আমার মনে হয় তোমরা সম্পূর্ণ সমাপ্ত করেছো এবং তোমরা বেশ ভালোভাবেই এগিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছো। তবে প্রথম পরীক্ষা যেহেতু বাংলা, বাংলা পরীক্ষা ভালো হওয়ার একটা দরকার, কারণ বাকি পরীক্ষাগুলোর একটা ইন্ধন, বাকি পরীক্ষাগুলোর জন্য একটা উৎসাহ এই পরীক্ষা থেকেই ছাত্রছাত্রীদের তৈরি হয়। আমরাও একসময় ছাত্র ছিলাম, আমরাও সেটা অনুভব করেছি যে বাংলা পরীক্ষা চলার পথের একটা বিরাট পরীক্ষা এবং যে পরীক্ষা তোমার বাকি ছটা পরীক্ষাকে অনুপ্রাণিত করবে। তো এবারে যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের উদ্দেশ্যে কয়েকটা কথা না বললেই নয়। যে খাতা তাদেরকে টেস্ট পরীক্ষায় দেখলাম যে তাতে মার্জিন করা আছে, যদিও মার্জিনটা আমাদের ছোট লেগেছে, কিন্তু মার্জিন করা থাকলে সেই মার্জিনের ওপর দিয়ে আবার নতুন করে কোনো মার্জিন করবার দরকার নেই। কিন্তু মার্জিন যদি না থাকে, যেমন লুজ সিটে মার্জিন ছিল না, লুজ সিটে বা মেন খাতায় যদি মার্জিন না থাকে তাহলে আমি সবসময় বলেছি যে প্রথম যে পৃষ্ঠা, সেই পৃষ্ঠায় নাম, রেজিস্ট্রেশন নাম্বার, সাবজেক্ট, কত সালে পরীক্ষা তা লিখতে হয় সঠিকভাবে, এবং সেখানে অনেকটা জায়গা থাকে। তাই প্রথম পৃষ্ঠায় উপরের মার্জিন না দেওয়াই ভালো, তবে পাশের মার্জিন এক ইঞ্চি। পরের পৃষ্ঠা থেকে মানে এক দুই তিন, তিন নম্বর পৃষ্ঠা থেকে উপরে এক ইঞ্চি এবং পাশে এক ইঞ্চি, ডান পাশে মার্জিন থাকবে না এবং নিচে মার্জিন থাকবে না। প্রতিটি প্রশ্নের আলাদা আলাদা উত্তর করবার জন্য বা চিহ্নিত করবার জন্য গোল কোনো চিহ্ন মার্ক, অন্যকালের কোনো চিহ্ন মার্ক, অথবা চারকোনা মানে চারকোনা যে বর্গক্ষেত্র হয় তার উপর বাক্স টাইপ যে চিহ্ন হয় সেই চিহ্নগুলো তোমরা দিয়ে বিশেষভাবে যারা পরীক্ষক মানে খাতা দেখবেন যারা, তাদেরকে দৃষ্টি আকর্ষণ করতে পারো। এবং উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রেও বলেছি যে প্রশ্নপত্রের নাম্বার মানে একের দুই, একের তিন, একের তিনের এক, এই এই যে ব্যাপারগুলো, এই ব্যাপারগুলো, এই প্রশ্নের নাম্বারগুলো নিশ্চয়ই মার্জিনের বাঁ দিকে থাকবে, কখনো মার্জিনের ভেতরে থাকবে না।
এটা তোমাদের খেয়াল রাখতে হবে যে, এবং নিচে যখন তুমি চলে যাচ্ছ লিখতে লিখতে একটা পৃষ্ঠা যখন শেষের দিকে চলে যাচ্ছ, তুমি সেখানে এক ইঞ্চি জায়গা ছেড়ে দিয়ে পৃষ্ঠা উল্টিয়ে লেখো এবং সেখানে তোমাকে পৃষ্ঠা বা কাগজ বাঁচানোর জন্য যে আমাদের ছেলে মেয়েদের যে ইচ্ছা থাকে সেটা না করাই ভালো। কারণ কাগজ বাঁচানো আমার উদ্দেশ্য নয়। আমার উদ্দেশ্য হচ্ছে আমি যে বিষয়টা বা যে প্রশ্নের উত্তরটা করছি সেই প্রশ্নের উত্তরটা সঠিকভাবে শিক্ষক শিক্ষিকা যিনি যারা পরীক্ষক তারা বুঝতে পারছেন কি না বা বুঝাতে পারছি কি না। যদি কোনো কোশ্চেনের পাঁচ নাম্বার থাকে, সেই পাঁচ নাম্বারের মধ্যে আমি পাঁচই পাবো, অবশ্যই পাবো যদি আমার সঠিক হয়, আমি যদি ঠিকভাবে বানান না ভুল করি তাহলে অবশ্যই আমাদের পাওয়ার কথা বা আমি পাওয়ার কথা, আমার পাওয়ার কথা, তোমার পাওয়ার কথা, এটা আমরা দাবি করতে পারি, আশা করতে পারি। পরীক্ষার পরে রেজাল্টের পরে বলে লাভ নেই যে শিক্ষক আমাকে নাম্বার কমিয়ে দিয়েছেন বা ইচ্ছাকৃতভাবে আমি নাম্বার কম পেয়েছি, আমার খাতা হয়তো দেখা হয়নি। এই যে কতগুলো ওজর মানে বাহানা, এই বাহানাগুলোকে থেকে দূরে থাকার জন্য আমাদের এখন থেকেই আমাদের এখন থেকেই মাধ্যমিকের পরীক্ষার্থীদের চেষ্টা করা উচিত যে আমার কতটা বানান ভুল হচ্ছে। আমি কবিতার নাম জ্ঞানচক্ষু লিখতে গিয়ে সত্যিই জ্ঞান গয় জফলা আকার দন দন্তেন্ন এরকম লিখছি না ইয় গয় আকার দন্তেন্ন লিখছি, চক্ষু বানান লিখতে গিয়ে যুক্তক্ষটা আমি ঠিকভাবে দিতে পারছি কিনা, তালিবস্য আমার ঠিকভাবে হয় কিনা, দন্তস্ব আমার ঠিকভাবে হয় কিনা, বা কাব্যগ্রন্থের কথা বলতে গিয়ে জলই পাষাণ হয়ে আছে, পাষাণ শব্দের মূর্ধন্য আমি দিচ্ছে কিনা, অভিষেক কবিতার মধুসূদন দত্ত সেই মধু বানান ধয় দীর্ঘকার না দিয়ে ধয়রস্যকার দিচ্ছি কিনা, অথবা সুদন দন্তের শয় দীর্ঘকার যেটা সঠিক সেটা বাদ দিয়ে আমি দন্তের শয় রস্যকার দিচ্ছি কিনা, দয়ের পরিবর্তে আমি ধ দিচ্ছি কিনা, দন্তেন্নর পরিবর্তে আমি মধ্যাহ্ন দিচ্ছি কিনা, এগুলো বিষয়ে আমাদের কেয়ারফুল বা মানে সতর্ক হতে হবে। কারণ এগুলো নাম্বার নিশ্চয়ই একটা এফেক্ট হয়। অনেক সময় দেখা যায় যারা যে সমস্ত পরীক্ষার্থী প্রথম থেকেই যে লেখার ধরনটা বা লেখার স্টাইলটা বা উত্তরের যে প্রথম দিকে ভালো হওয়া উচিত সেটা দেখা যাচ্ছে না, সেই সমস্ত ছেলে মেয়েদের বাকি কোশ্চেনের অ্যান্সারগুলোর ক্ষেত্রেও নাম্বার কমে যায় বলে আমি মনে করি। তাই প্রথম দিক থেকেই শিক্ষক শিক্ষিকার প্রতি একটা ইমপ্রেসড যাতে করতে পারো, একটা মানে বেশ এরকম মনোভাব তৈরি করতে পারো যে তুমি যা লিখছো বেশ স্বচ্ছন্দে লিখছো, সুন্দরভাবে লিখছো, তুমি এই গল্পের বা এই কবিতার এই প্রশ্নটার উত্তর তোমার মাথার মধ্যে এসেছে এবং তুমি জানো, এই ব্যাপারটা তোমাকে আনতে হবে। প্রথম থেকেই যদি ভুল, কবিতার নামে ভুল, গল্পের নামে ভুল, মানে ওই যে ছোটো কোশ্চেন বাদ দিয়ে, এমসিকিউ বাদ দিয়ে এসএকিউ, এসএকিউতে গল্পের নাম লিখতে হয়, গল্পকারের নাম লিখতে হয়, কবির নাম লিখতে হয়, কবিতার নাম লিখতে হয়, তিন নম্বরের প্রশ্ন এক প্লাস দুই তাতে গল্পের নাম লিখতে হয়, গল্পকারের নাম লিখতে হয়, কবির নাম লিখতে হয়, কবিতার নাম লিখতে হয়। অর্থাৎ এই সমস্ত ক্ষেত্রে ভুল বা ত্রুটি এগুলো যাতে নেহাত না হয় সেই দিকে এখনই দৃষ্টি দিতে হবে। এবং তোমাদের যে তোমাদের যে টেস্ট পেপার তোমরা পেয়ে গেছো, সেই টেস্ট পেপারের থেকে একটা স্কুলের কোশ্চেন, টেস্ট পেপারের কোশ্চেন তুমি সকাল থেকে সময় করে যাতে এই তিন ঘন্টা সোয়া তিন ঘন্টার মধ্যে আমাকে কোনো কাজে যেতে না হয়, তোমাকে কেউ ডেকে না নিয়ে যায়, এরকম একটা সময় তোমাকে পরীক্ষা দিতে হবে নির্ভুলভাবে, নিখুঁতভাবে, সময়কে কার্যকর করে। এবং এটুকু আবার তোমরা কখনো কখনো ভেবে ভেবে নিও না যে এমসিকিউর কোশ্চেনগুলো আমরা ম্যানেজ করে নেব, এসএকিউর কোশ্চেনের অ্যান্সারগুলো আমরা ম্যানেজ করে নেব। ম্যানেজের ধান্দা বা ম্যানেজের ইচ্ছা যাদের থাকবে তাদের নিশ্চয়ই কম নাম্বার সেখানে আসতে বাধ্য। এই কম নাম্বার যাতে না আসে তুমি এখন থেকেই তার প্রস্তুতি অবশ্যই নিয়ে নাও। <clears throat> এবং এই প্রস্তুতি তোমাকে পারে উচ্চ মাধ্যমিকে তুমি কেমনভাবে কোন সাবজেক্টে ভর্তি হতে পারবে, যে সায়েন্স না আর্টস না কমার্স, অর্থাৎ যে সাবজেক্টটা তোমার ভালো লাগে সেই স্ট্রিমে তুমি ভর্তি হতে পারবে। অর্থাৎ তোমার উন্নতির শিখরের যে সিঁড়িগুলো থাকে সেই সিঁড়িগুলোর একটা ধাপ হচ্ছে মাধ্যমিক পরীক্ষা। তাই এই ব্যাপারগুলো তোমাকে সচেতন হতে হবে। আর মাধ্যমিক পরীক্ষার সেন্টারে যেতে গেলে যাওয়ার সময় কী কী লাগবে কী কী না লাগবে ওগুলো বাড়িতে যারা আছেন মা বাবা দাদা ভাই বোন তারা নিশ্চয়ই তোমাকে তোমাদেরকে জোগাড় করে দেবেন এবং তোমাদেরকে স্কুল পর্যন্ত বা সেন্টার পর্যন্ত পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন এবং করবেন এবং করে সাধারণত সবাই এখন অত্যন্ত সচেতন, সে গ্রামের ছেলে হোক গ্রামের মেয়ে হোক সকলেই সাধারণত এই ব্যাপারটায় সচেতন হয়। যাই হোক, মাধ্যমিক পরীক্ষার্থী হিসাবে তোমাদের জ্ঞানচক্ষু এই গল্পের লেখক বা লেখিকার নাম, তারপরে অসুখী একজন তার লেখক বা লেখিকার নাম, কাব্যগ্রন্থের নাম, জলই পাষাণ হয়ে গেছে এটা কোন কবিতার অংশ এবং তার কবির নাম কি, তারপরে হারিয়ে যাওয়া কালিকলম এটা প্রবন্ধ নাকি আমাদের টেক্সট, এবং আফ্রিকা এটার কাব্যগ্রন্থের নাম কি, কবির নাম কি, এগুলো ঠিক জানো তো? আর তোমরা জানো হারিয়ে যাওয়া কালিকলম এবং বাংলা ভাষায় বিজ্ঞান এ দুটো হচ্ছে প্রবন্ধ, মানে রচনা নয়, মানে প্রবন্ধ টাইপের, এগুলো প্রবন্ধ টাইপের প্রবন্ধ টাইপের প্যারাগ্রাফ বা অনুচ্ছেদ, অনুচ্ছেদ ছোট হলে বলে, তবে আমাদের এখানে প্রবন্ধ, প্রবন্ধ সাহিত্য যেটাকে বলে, দুটো হচ্ছে হারিয়ে যাওয়া কালিকলম এবং আমাদের আরেকটা বাংলা ভাষায় বিজ্ঞান। এই দুটো থেকে তোমাদের দুটো কোশ্চেন থাকবে। এই দুটো কোশ্চেনের মধ্যে একটা থাকবে হারিয়ে যাওয়া কালিকলম থেকে, আরেকটা থাকবে বাংলা ভাষায় বিজ্ঞান। তোমাদের যে প্রবন্ধটা কঠিন লাগছে তোমরা এখন সেটাকে বাদ দিয়ে যেটাকে অত্যন্ত সহজ ভাবছো বা আগাগোড়া পড়ে গেছো সেটাতে তোমরা জোর দিতে পারো, তাহলে অনেকটাই অপর যে অপর যে অপর যে প্রবন্ধটা আছে সেই প্রবন্ধটা থেকে চাপ অনেকটা কমবে। আর আরেকটা কথা যে তোমাদের থাকে বঙ্গানুবাদ, বঙ্গানুবাদটা তাড়াহুড়া না করে তার জন্য তোমাকে যে শব্দগুলোর অর্থ পারছো, যে শব্দগুলোর অর্থ পারছো না, এবং একটা ধারাবাহিক বাংলা মানে করবার চেষ্টা করো এবং বাংলা মানে করে প্রত্যেকটা চারটা সেন্টেন্স থাকবে চার নম্বরের জন্য, চারটা বাক্য থাকবে চার নম্বরের জন্য, সেই চারটা বাক্যের একটা অর্থ মানে কি হচ্ছে, কি দাঁড়াচ্ছে। অনেক সময় আমরা বলি যে মোহনবাবু গেলেন তার কাছে, আমরা তো এরকম বাংলা ভাষায় কথা বলি না। আমরা যদি ইংরেজিটা এরকম হয় যে মোহনবাবু গেলেন তার কাছে, তাহলে আমরা কি বলি? মোহনবাবু তার কাছে গেলেন। এইভাবে সাজিয়ে লেখে ওই যে আমাদের বঙ্গানুবাদটা, সেই বঙ্গানুবাদটা তোমরা অনায়াসে আমার মনে হয় আমার মনে হয় তোমরা পেরে উঠবে। এবং বঙ্গানুবাদটা যদি একেবারে কমন পড়ে যায়, তোমরা তো ইংরেজিতে খুব ভালো না বেশিরভাগ ছাত্রছাত্রী, তাদের জন্য বলছি, তোমরা যদি মনে হয় যে না এটা কমন পড়ে গেছে, এটা সব শব্দগুলো তুমি পারছো, তাহলে তা তুমি আগেই সেটা রেডি করে রাখো বা তার অ্যান্সার করে রাখো। আর আমাদের আছে মানে তোমাদের আছে এই সিলেবাসে রচনা। রচনার জন্য বলবো যে তোমরা একেবারে ঘাবড়ে যাওয়ার কোনো কারণ নাই। সহজ রচনা পড়বে, যেমন খেলাধুলা, খেলাধুলায় ছাত্রছাত্রীদের অবদান বা খেলাধুলায় ছাত্রছাত্রীদের অবদান, পরিবেশ বিষয়ক রচনা, পরিবেশ দূষণতার প্রতিকার, যেমন একটি গাছ একটি প্রাণ, তোমার জীবনের একটি স্মরণীয় ঘটনা। আর গত তিন বছর পর পর তিন বছর আত্মকাহিনী পড়েছে, যেমন পথের আত্মকাহিনী লেখো, কলমের আত্মকাহিনী লেখো, একটি নদীর আত্মকাহিনী লেখো। এখন যদি সামনে বছর একটা মানে পঁচিশ সালের একটা যদি রচনা আসে, হয়তো একটি বটগাছের আত্মকাহিনী, তাহলে সেটা সম্পর্কেও একটু তোমরা ধারণা করতে পারো, কারণ এটা পরপর তিন বছর দিয়েছে। এই পঁচিশ সালে যে দেবে বা দেবে না সেটা কিন্তু নির্দিষ্ট করে বলা যাচ্ছে না। তবে খেলাধুলাটা, খেলাধুলা শরীর গঠনে খেলাধুলার ভূমিকা, চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকা, ছাত্র জীবনে খেলাধুলার ভূমিকা, খেলাধুলা খেলাধুলা জীবনের একটি অঙ্গ। এই যে বিভিন্নভাবে কোনো রচনার শিরোনাম দিয়ে দেয়, সেই রচনায় তোমরা বিশেষভাবে বিশেষভাবে চর্চা করো, চর্চা করবার চেষ্টা করো। তারপরে তোমার জীবনে একটা স্মরণীয় ঘটনা তোমাদের ক্লাসে হয়েছে বা বলা হয়েছে যে আমার এইটুকুর বয়সে স্মরণীয় ঘটনার খুব খুব কমই আমার স্মরণীয় হয়ে আছে, তবে একটি ঘটনার কথা আমি না বললেই পারছি না, যে ঘটনা মতো আকস্মিক এবং মনে নাড়া দেওয়ার মতো ঘটনা, সেই ঘটনা আমি হয়তো বা সারা জীবনেও ভুলতে পারবো না। সেরকম একটা <clears throat> ঘটনা, সেটা ঝড়ের রাত হতে পারে, বা তোমার ভর্তির প্রথম দিন হতে পারে, বা তোমার কোনো দেখা একটা অ্যাক্সিডেন্ট, মানে তোমাকে দেখতেই হবে তার কোনো মানে নেই, তোমার ভেতরে লেখার কায়দায় তোমাকে বানিয়ে নিতে হবে যে কীভাবে অ্যাক্সিডেন্টটা মর্মান্তিকভাবে ঘটেছিল, সেখানে কীভাবে যে যাত্রীরা ছিল, বা দুটো বাসের যদি হয়, একটা ট্রাক একটা বাসের যদি হয়, দুটো ট্রাকের যদি হয়, সেখানে যে ড্রাইভার কন্ডাক্টর ট্রাকের ক্ষেত্রে, বাসের ক্ষেত্রে যাত্রীরা থাকে, ট্যাক্সির ক্ষেত্রে, <clears throat> private কারের ক্ষেত্রে যাত্রী থাকে, তাদের কীভাবে উদ্ধার করা হলো, কারা উদ্ধার করলো, কোথায় নিয়ে যাওয়া হলো, প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নাকি জেলা স্বাস্থ্যকেন্দ্রে একবারই নিয়ে যাওয়া হলো, এই ব্যাপারগুলো আসবে। পুলিশ কতক্ষণ পরে এলো, তারা কীভাবে হাত লাগালো, তারপরে যদি আগুন ধরে যায়, অথবা স্থানীয় যেমন কাউন্সিলর থাকেন, স্থানীয় যেমন পঞ্চায়েত থাকেন, প্রধান থাকেন, প্রশাসনের লোকেরা থাকেন, তাদেরকে ডাকবার দরকার হয়, তারা ঠিকভাবে রাস্তা ক্লিয়ার করে দেন এবং তারপরে গাড়ি চলাচল শুরু হয়। সাধারণ মানুষের যে সাধারণ মানুষের যে মনের মধ্যে আশঙ্কা বা একটা ভয় তৈরি হয় অ্যাক্সিডেন্ট থেকে, যে যানবাহনে চড়া যাবে না বা যানবাহন চললে জীবনটাকে হাতের মুঠোয় করে বেরোতে হয়, এই যে ধারণাগুলো, প্রশাসন কি বলছে, মানুষ কি বলছে, কিভাবে সাবধান হতে হবে, কিভাবে আমরা এই আধুনিক চলন্ত জীবনেও আমরা সাধারণভাবে জীবন রক্ষা করতে পারি বা নিজেদের জীবন বাঁচাতে পারি, এই ব্যাপারগুলো তোমার রচনার মধ্যে বিভিন্ন পয়েন্টের মধ্যে লিখতে হবে। এবং প্রত্যেক রচনায় যেমন থাকবে ভূমিকা এবং উপসংহার, মাঝখানে পাঁচ ছয়টি মাঝখানে পাঁচ ছয়টি থাকবে তোমার ওই পয়েন্ট। এই পয়েন্টগুলোকে তো এনলার্জ করতে হবে এবং তোমাদের যে রচনা তা চারশো শব্দের মধ্যে দিয়েছে, তোমাকে নিশ্চয়ই তিনশো পঞ্চাশ শব্দ বা বা চারশো শব্দের মধ্যে যেতে হবে, যেটাকে আমরা ক্লাসে বলেছি চার পৃষ্ঠা সাধারণ লেখায়। চার পৃষ্ঠায় গেলে তোমাদের কিন্তু শব্দ গুনতে হবে না, এই বিষয়টা তোমাদেরকে নিশ্চয়ই খেয়াল রাখতে হবে। তো এই যে রচনা যে চারটার মধ্যে একটা অপশন থাকে বা একটাকে লিখতে হয়, সেই সম্বন্ধে তোমরা আধা ঘন্টা মানে তার থার্টি মিনিটস তোমরা অবশ্যই লিখবে বা রাখবে, যে সময়টায় তোমার যে সময়টায় তোমার গদ্য পদ্য বা সহায়ক পাঠের যে প্রশ্নগুলো সেগুলো অ্যান্সার করবার দরকার নেই। এবং তিন ঘন্টা সোয়া তিন ঘন্টা পরীক্ষার মধ্যে আড়াই ঘন্টা তোমাদের ওই প্রশ্নগুলোর উত্তর করে শেষ করতে হবে এবং পরবর্তী যে আধা ঘন্টা তার মধ্যে রচনাটা যদি রাখো দশ নম্বরের জন্য, আর তার সঙ্গে প্রতিবেদন রচনা বা কাল্পনিক সংলাপ রচনা, এই দুটো আধ ঘন্টার মধ্যে রাখতে পারো, তাহলে তাহলে মনে হয় আমাদের এনাফ, মানে যথেষ্টভাবে আমরা সঠিকভাবে সময় নিয়ে ধীরে সুস্থে বানান দেখে এবং একবার রিভিশন করে যে আমাদের কোথায় ভুল হচ্ছে সেটা সম্বন্ধে কিন্তু আমরা অবহিত হয়ে পরীক্ষায় ভালোভাবে দিয়ে বেরিয়ে আসতে পারবো। তবে প্রত্যেক ছাত্রছাত্রীর মধ্যে কিছুটা দুর্বলতা থাকে, সে ভালো ছাত্রের মধ্যেও দুর্বলতা থাকে, আবার খারাপ ছাত্রের মধ্যে তো দুর্বলতা থাকেই। তাই এই যে দুর্বলতা সবার মধ্যে আছে বলেই তোমরা কিন্তু ওই পরীক্ষার হলে একে দেখে লেখা, ওকে দেখে লেখা, চিৎকার করা, এটা কোশ্চেন কী হলো, শর্ট কোশ্চেন কী হলো, এমসিকিউ কী হলো, অভদ্র আচরণ করে অপরকে ডিস্টার্ব, অপরকে মানে অপরকে ডিস্টার্ব করবার চেষ্টা না করাই বৃথা। কারণ তুমি লিখছো না বা তুমি পারছো না বা তুমি পারার চেষ্টা করছো না, অপরকে বেশি ভরসা ভরসা করছো, অপরে ঠিক লিখছে তুমি ভুল লিখছো, এই ধারণার বশবর্তী হয়ে নিজে যেমন ঠকে যাচ্ছ, অপরকেও তেমনি ঠকিয়ে যাচ্ছ, অপরকেও তুমি ডিস্টার্ব করছো। এদিকে তোমাকে মনোনিবেশ করতে হবে। এখন পরীক্ষার আগে তোমাকে নিশ্চয়ই নিশ্চয়ই নিজের চেষ্টায়, তোমার রক্ত আছে, তোমার মাংস আছে, তোমার বুদ্ধি আছে, তোমার বিবেক আছে, তুমি পড়াশোনা করেছো বা করতে পারোনি, এই সময়ের মধ্যে তোমাকে রেডি হয়ে পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে হবে। আর তোমাদের যে সহায়ক পাঠ কোনি, কোনিটাকেও চ্যাপ্টার বিশেষে চ্যাপ্টার বিশেষে এক চ্যাপ্টার, দুই চ্যাপ্টার, চার, পাঁচ, ছয় করে এক একটা দিন পড়তে হবে। কারণ এই কোনিতে যতগুলো কোশ্চেন আগের সালগুলোতে দিয়েছে, কোনো সালের কোশ্চেন রিপিট হয়নি, কোনো সালের কোশ্চেন রিপিট হয়নি। তাই এখান থেকে একটা উপন্যাসের ভেতর থেকে কমন কোশ্চেন আনতে গেলে, পরীক্ষার জন্য কমন কোশ্চেন আনতে গেলে অত্যন্ত কঠিন ব্যাপার হয়ে উঠবে। অথচ তোমরা যদি চ্যাপ্টার ওয়াইজ সময় সময় করে একটা চ্যাপ্টার শেষ করো, এক নম্বর চ্যাপ্টার, দুই নম্বর চ্যাপ্টার শেষ করো, তাহলে তোমাদের মনের যে ধারণা শক্তি, স্মৃতিশক্তি, সেটা কিন্তু অনেক বৃদ্ধি পাবে। তোমরা কোনো সহায়তা ছাড়াও, নোট ছাড়াও ভালোভাবে তার উত্তর করে আসতে পারবে এবং ভালো নাম্বার বলে নাম্বার পাবে বলে আমি আশা করি। তো যে কথা আজকে বললাম, বানানের দিকে সচেতন হতে বললাম, কবিতার নাম, গল্পের নামের দিকে সচেতন হতে বললাম, এবং কবিতাগুলো, গল্পগুলো কোন কাব্যগ্রন্থ, কোন গল্পগ্রন্থ থেকে নেওয়া হয়েছে এ বিষয়ে সচেতন হতে বললাম। আরেকটা যেটা সচেতন হতে বলিনি অথচ তোমরা জানো, সেটা হচ্ছে আমাদের নাটক সিরাজউদ্দৌলা। এটাতে মাত্র থাকবে চার নাম্বার। এই চার নম্বরের জন্য চার নম্বরের জন্য মানে একটা নাটক থেকে তোমাকে দুটো প্রশ্ন থাকবে, দুটো প্রশ্নের জন্য তোমাকে, আচ্ছা নাটকটা চার নম্বর থাকবে কি না একটু পাতা উল্টিয়ে নিই, কারণ চার নম্বর থাকবে না পাঁচ নম্বর থাকবে। তোমাদের নাটক থেকে চার নম্বরই থাকবে, নাটক থেকে কোনো এমসিকিউ বা এসিকিউ থাকবে না, দুটো কোশ্চেন থাকবে। সেই দুটো কোশ্চেনের ভেতর থেকে তোমরা তোমাকে একটি কোশ্চেনের অ্যান্সার করতে হবে। এবং নাটকটাও তোমাদের যেহেতু নাটক করতে হয় না, কিন্তু নাটকটা নাটকের ডায়লগ বা সংলাপগুলো পড়তে হয়, সেখানে ঘসেটি বেগম থাকবে, সিরাজউদ্দৌলা থাকবে, মীরজাফর থাকবে, রায়দুর্লভ থাকবে, মোহনলাল, মীর মদন থাকবে, এবং ওই ইংরেজ যে রাষ্ট্রদূত, ইংরেজ দূত এবং ফরাসি দূত, এই ফরাসি দূতের সঙ্গে নবাবের বন্ধুত্ব তৈরি হয়েছে এবং তাদের যে বিদায় মুহূর্তের যে সংলাপগুলো, যে ঘটনাগুলো তোমাদের মনে রাখা উচিত এবং তোমাদের লিখে তা প্রকাশ করা উচিত। এবং বিপরীত পক্ষে যে ইংল্যান্ডের মানে ইউনাইটেড কিংডম বা যুক্তরাজ্যের বা ইংরেজ যে রাষ্ট্রদূত, যিনি কিভাবে এই নবাব সিরাজদৌলার বিরুদ্ধে সিরাজদৌলার বিরুদ্ধে ষড়যন্ত্র ষড়যন্ত্র করছে এবং এই ষড়যন্ত্রের মাধ্যমে এই গঙ্গার সমস্ত জল দিয়েও যে আগুনকে নিভানো যাবে না, এরকম একটা আগুন লাগানোর চেষ্টা করছে, সেটা কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট। এবং তার সঙ্গে সঙ্গে নবাব সিরাজউদ্দৌলা তার যে প্রধান সেনাপতি প্রধান সেনাপতি রায়দুর্লভ, জগৎ শেঠ, মীর মদন সকলকে যেভাবে অনুরোধ করেছেন, এই বাংলার যে হিন্দু মুসলমান যদি সকলের কাছে তিনি অপরাধ করেছেন, যদি অপরাধ করে থাকেন আর তিনি যদি ভালো কাজ করে থাকেন, তাহলে এই রাজ্যের সমস্ত হিন্দু এবং মুসলমানের কাছে তিনি অপরাধ করেছেন, এইভাবে স্বীকার করেছেন। এখন বিচারের সময় নয়, যদি তাকে বিচার করতে সিংহাসন সিংহাসন থেকে নামিয়ে দেয়, তবু এই বিপদ উদ্ধারের পরে যেন তারা তার বিচারে হাজির হয়। কিন্তু যারা ষড়যন্ত্রকারী ছিল তারা আপাতত তারা তারা নবাব সিরাজউদ্দৌলার সমস্ত আদেশ মেনে চলবেন বা মেনে চলবার যে প্রতিজ্ঞা, সেই প্রতিজ্ঞা তারা ওখানে নাটকের মধ্যে করেছেন। কিন্তু যুদ্ধক্ষেত্রে তারা দাঁড়িয়ে গেছেন এবং দুজন ফাইটার মাত্র যুদ্ধ করেছেন, তারা হচ্ছেন মীরমদন এবং মোহনলাল। তারা প্রায় ইংরেজ সৈন্যদের হারিয়ে দিয়েছিলেন, কিন্তু হারানোর আগেই আবার নবাব নবাবের প্রধান সেনাপতি তিনি তাদেরকে ফিরে আসতে বলেছেন এবং ফিরে আসবার পথেই মীরজাফর মীরজাফর নবাব সিরাজউদ্দৌলাকে হারিয়ে দিয়েছেন। মানে ইংরেজ সৈন্যরা পাঁচশো মাত্র সৈন্য, তারা পেছন থেকে ধাওয়া করে মীরমদন মোহনলাল তারা যুদ্ধক্ষেত্রে প্রাণ হারিয়েছেন। এবং এইভাবে একটা নাটককে চরম চূড়ান্ত একটা অংশে বা খণ্ডাংশে ভাগ করে আমাদের মাথায় দিয়ে দিয়েছেন। তাই নাটক সম্বন্ধে আমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত ঘটনাগুলো যদি ধারাবাহিকভাবে জানি, আমরা যদি জানি যে নবাব সিরাজদৌল্লার যে অনৈতিক কিছু কাজকর্ম, নবাব সিরাজদৌল্লার যে শওকত জংকে হত্যা করা এবং তার বোনকে যে রাজরানী করে নেবার বাসনা বাসনা বা তা করেছেন এবং ঘসেটি বেগমকে বন্দি করে রেখেছেন ইত্যাদি ব্যাপারে যেভাবে তিনি নিজ বাড়ির মধ্যেই শত্রুকে ডেকে এনেছেন, এইভাবে নবাব সিরাজদৌল্লার চরিত্র, বৈশিষ্ট্য ইত্যাদিও জেনে রাখলে কিন্তু গোটা নাটকটা সম্পর্কে আমাদের একটা ধারণা তৈরি হবে এবং এখান থেকে আমরা অনায়াসে প্রশ্নের উত্তর করতে পারবো। যাই হোক, শেষ মুহূর্তে তোমাদের কিছু বললাম, তোমাদের কিছু টিপস দিলাম। এখানে কেবলমাত্র কোনটা কমন পড়বে কোনটা পড়বে না, আজকে সেই ধারণা থেকে তোমাদের মুক্ত করে দিয়ে আমি বলতে চাই, তোমাদের যেগুলো এখন দুর্বল আছো সেগুলো বিষয়ে কেবল রিডিং করে যাও, মানে কেবল পড়ে যাও, কেবল পড়ে যাও, কেবল ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো খালি পড়া নয়। এখান থেকে যেমন ওই যে টেক্সট বই, সেই টেক্সট বইগুলো থেকে আমাদের নদীর বিদ্রোহ, তারপরে অভিষেক, অভিষেক কবিতাটা যদি কঠিন না লাগে বা কঠিন লাগে তাহলে বাদ দিয়ে একটু অন্য কোশ্চেনের দিকে তোমাদের চিন্তাভাবনাকে উৎসাহিত করতে পারো। তাহলে এইভাবে যদি অগ্রসর হও তাহলে আমার মনে হয় যে মাধ্যমিকের বাংলা প্রথম পরীক্ষা তোমাদের খুব সুন্দরভাবে সুন্দরভাবে মানে সফলভাবে ভালো নাম্বার পেয়ে মন খুশি হয়ে বিদ্যালয়ের পরীক্ষার হল থেকে বেরিয়ে আসবে এবং এই আশা আমি তোমাদেরকে সব সাবজেক্টেই, মানে সাতটা সাবজেক্ট আছে, সব সাবজেক্টেই আমি আশা করি তোমরা ভালো থাকো। এই ঠান্ডার মধ্যে তোমাদের শরীর খারাপ না হয়, জ্বর জারিতে না পড়ো বা সর্দি গর্মি না হয়, সেই জন্য সচেতনভাবে গার্গেল করবে, চানটাও অল্প জলে করবে, তাহলে শরীরের নাম মহাশয়। শরীর যদি ভালো থাকে তাহলে পড়াশোনায় উৎসাহিত হবে, রাত জেগে পড়াশোনা করতে পারবে, দিনের সময় পড়াশোনা করতে পারবে। এদিকে লক্ষ্য রাখো, লক্ষ্য রাখবে। আর যদি নিশ্চয়ই অসুবিধার কথাগুলো আমাকে লিখে জানাবে, কমেন্ট করবে, আমি সেই অনুসারে তোমাদের উত্তর দেব পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত। সকলকে অনেক ধন্যবাদ, সবাই অনেক ভালো থেকো।